আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর আজকে আদ-দারসুস সালিস তিন নম্বর পাঠ, তোমাদেরকে তৃতীয় পাঠ পড়ানো হবে। এখানে আল হিওয়ারু ফিল মাকতাবি, হেওয়ার মানে হচ্ছে ডায়ালগ বা কথোপকথন। ফিল মাকতাব, মাকতাব মানে হচ্ছে লাইব্রেরি বা অফিস রুমে, যে এখানে লাইব্রেরি বোঝানো হবে যে লাইব্রেরির মধ্যে কথোপকথন। চলো আমরা পড়া শুরু করি যে কি আছে। দাখালা ইব্রাহিমু, ইব্রাহিম প্রবেশ করলো, ফিল মাকতাবি, ইব্রাহিম কোথায় প্রবেশ করলো? মাকতাব, মাকতাব মানে হচ্ছে লাইব্রেরিতে। করা পড়লো, কলিলান অল্প, কম, সুম্মা অতপর, তারপর, খরাজা বের হয়ে গেল, ওয়া বাহাসা এবং খোঁজ করলো, আন হাকিবাতিহি তার একটি ব্যাগ, হাকিবাতুন মানে ব্যাগ, হি মানে তার, তার ব্যাগ, আস-সাউদা, হাকিবাতিহি সাউদা তার কালো ব্যাগ কি করলো? খুঁজতে শুরু করলো। খরিজাল মাকতাবি, মাকতাবের বাহিরে, অর্থাৎ লাইব্রেরির বাহিরে। এখানে পুরোটা কি দাঁড়ালো? দাখালা ইব্রাহিম ফিল মাকতাব, ইব্রাহিম লাইব্রেরিতে প্রবেশ করলো, করা কলিলান অল্প কিছু পড়লো, সুম্মা খরাজা তারপর বের হয়ে গেল, ওয়া বাহাসা আন হাকিবাতিহি সাউদাই খারিজাল মাকতাব, তো পরবর্তীতে কি করলো? মাকতাবের বাহিরে, লাইব্রেরির বাহিরে সে তার একটি কালো ব্যাগ কি করলো? খোঁজ করতে লাগলো। ওয়ালাকিন্নাহু, ওয়া এবং লাকিন্নাহু কিন্তু তা, বরং তা, লাম ইয়াজিদহা, লাম ইয়াজিদহা কিন্তু সে তা খুঁজে পেল না। লাম ইয়াজিদ, লাম ইয়াজিদ মানে হচ্ছে খুঁজে পায়নি, খুঁজে পায়নি। লাম ইয়াজিদ হা, হা মানে হচ্ছে হাকিবা, এই যে হাকিবা, লাম ইয়াজিদ হা। ফাশাহাদা ইব্রাহিম, ফাশাহাদা মানে হচ্ছে দেখলো, ইব্রাহিম ইব্রাহিম, সদিকতু বন্ধু, আহমদ আহমদ, আহমদকে, অর্থাৎ ইব্রাহিম তার বন্ধু আহমদকে দেখলো।
ওয়াহুয়া আর সে, ইয়াহমিলু বহন করলো, হাকিবাতান সাউদা, অর্থাৎ তার কাছে সে একটি, হাকিবাতুন মানে হচ্ছে, হাকিবাতুন মানে হচ্ছে ব্যাগ, সাউদা মানে কালো ব্যাগ, অর্থাৎ সে কালো ব্যাগটি ধরে আছে। কে? আহমদ। ফাদারা আল হিওয়ারু বাইনাহুমা, অতঃপর তাদের মধ্যে কি কথোপকথন শুরু হলো। অতঃপর তাদের মাধ্যমে কি শুরু হলো? কথোপকথন, হেওয়ার শুরু হলো। কি শুরু হলো? ইব্রাহিম, ইব্রাহিম বলল, হাল হাদিহি হাকিবাতু, এই যে তার হাতে যে ব্যাগটা, ইব্রাহিম তাকে বলতেছে যে হাল কি, হাদিহি এটি, হাকিবাতুকা এটা কি তোমার ব্যাগ? কা মানে তোমার, হাকিবাতু মানে ব্যাগ, হাল হাদিহি হাকিবাতুক এটি কি তোমার ব্যাগ? আহমদ বলতেছে নাম, হ্যাঁ, হুম, হাদিহি ইহা হাকিবাতি, ইহা হচ্ছে হ্যাঁ ইহা আমার ব্যাগ। ইব্রাহিম, ইব্রাহিম বলছে হাল আনতা মুতাআক্কিদুন, হাল মানে কি, আনতা মানে তুমি, মুতাআক্কিদ মানে হচ্ছে তুমি কি শিওর, মুতাআক্কিদ মানে কি শিওর, তুমি কি শিওর যে এটা তোমার ব্যাগ? আহমদ বলল নাম আনা মুতাআক্কিদুন, হ্যাঁ আমি শিওর। ওয়ালিমাযা এবং কেন, অর্থাৎ আমি শিওর এটা আমার ব্যাগ, কিন্তু কেন তুমি জিজ্ঞাসা করতেছো? ইব্রাহিম বলতেছে মা ওয়াজাদতু, মা ওয়াজাদতু মানে হচ্ছে আমি পাইনি, মা মানে না, তবে এটা অতীতকালের বোঝায়। মা ওয়াজাদতু মানে আমি পাইনি, আমি পাবো না এটা বললে ভুল হবে, আমি পাইনি হাকিবাতি আমার ব্যাগ, মানে আমি আমার ব্যাগ পাইনি এজন্য তোমাকে জিজ্ঞাসা করতেছি এই ব্যাগটা কি শিওর তোমার? আহমদ বলতেছে হাল হাকিবাতুকা, হাল মানে কি, হাকিবাতুকা তোমার ব্যাগ, সাউদা তোমার ব্যাগ কি কালো? ইব্রাহিম বলতেছে নাম হাকিবাতি সাউদা, নাম আমার ব্যাগ কালো। আহমদ বলছে মাযা কি, ফি হাকিবাতিকা তোমার ব্যাগের মধ্যে কি কি ছিল? ইব্রাহিম বলছে ফি হাকিবাতি আমার ব্যাগের মধ্যে সালাসাতু কুতুবিন, সালাসা মানে তিন, কুতুব হচ্ছে কিতাবের বহুবচন, কিতাবের বহুবচন হচ্ছে কুতুবুন মানে তিনটা কিতাব, ওয়া কুররাসাতুন এবং একটি খাতা, ওয়া কলামুন এবং একটি কলম।
আহমদ বলতেছে তাফাদ্দল, এই যে আহমদ দেখাচ্ছে, তাফাদ্দল মানে কি, এই যে উনজুর মানে এই যে দেখাও, তারে দেখাইতেছে। হাল হাদিহি হাকিবাতুক, এটি কি তোমার ব্যাগ, তুমি দেখাও। ইব্রাহিম বলছে বলতেছে মা'যিরাতান, মা'যিরাতান মানে হচ্ছে যে কি, মানে আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন, মাফ করো। মা'যিরাতান মানে কি মাফ করো। হাদিহি ইহা লাইসাত নয়, লাইসাত হাকিবাতি এটি আমার ব্যাগ নয়। হিয়া তা মিসলুহা তবে এটি তার মতোই, মানে আমার ব্যাগের মতোই। ফিল্লাউনি রঙের মধ্যে, ফাকাত শুধুমাত্র, শুধুমাত্র কালারে আমারটার সাথে মিল আছে, আর কোনোটাতে আমার সাথে মিল নাই, এটি আমার ব্যাগ নয়। তারপরে মাআনি আল মুফরাদাত শব্দার্থসমূহ, আল মাকতাবাতু লাইব্রেরি, বাহাসা তালাশ করলো খোঁজ করলো, হাকিবাতুহু তার ব্যাগ, আস-সাউদাউ কালো, খারিজুল মাকতাবাতি লাইব্রেরির বাহিরে, ইয়াহমিলু সে বহন করেছে, মুতাআক্কিদুন নিশ্চিত নিশ্চিত। মা'যিরাতান এই যে এটার এখানে সুন্দর অর্থ দুঃখিত। আল হিওয়ারু কথোপকথন, আল-লাউনু রং বা কালার। তাদরিবাত, তাদরিবাত হচ্ছে কি যে অনুশীলনী, প্র্যাকটিস। আইনা কোথায়, দাখলা প্রবেশ করলো, ইব্রাহিম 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 কোথায় প্রবেশ করলো? দাখালা ইব্রাহিমু ফিল মাকতাবি, ফিল মাকতাবাতি, ফিল মাকতাবাতি। ইব্রাহিম কোথায় প্রবেশ করলো? মাকতাবায় প্রবেশ করলো, মানে লাইব্রেরিতে প্রবেশ করলো। আনমা দুটো মানে আম্মা বাহাসা ইব্রাহিম, ইব্রাহিম কি খোঁজ করেছিল, কি সম্পর্কে খোঁজ করেছিল, মানে কি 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 খোঁজ করেছিল? বাহাসা ইব্রাহিম আন হাকিবাতিস হাকিবাতিস সাউদা, সে তার কালো ব্যাগটি খোঁজ করেছিল। এরপরে আইনা কোথায়, শাহাদা দেখলো, ইব্রাহিম ইব্রাহিম সদিকাহু তার বন্ধুকে, তার বন্ধুকে ইব্রাহিম কোথায় দেখেছিল বলতো? শাহাদা ইব্রাহিম ও সদিকাহু আহমদ, সদিকাহু কি আহমদ, খারিজাল মাকতাব মানে কি এই লাইব্রেরির বাহিরে।
মাযা কি, কানা ছিল, ফি হাকিবাতি ইব্রাহিম, ইব্রাহিমের ব্যাগে কি কি ছিল বলতো? সালাসাতু কুতুবিন, সালাসাতু কুতুবিন আর ওয়াকুররাসা ওয়া কলাম, একটি খাতা, একটি কলম, তিনটি বই ছিল। মা লাউনু হাকিবাতি আহমদ, মা লাউনু রং কি, হাকিবাতি আহমদ, আহমদের ব্যাগের রং কি ছিল বলতো? সাউদা। হাকিবাতি আহমদ সাউদা কি ছিল? হাকিবাতু আহমদ সাউদাউ, কালো ব্যাগ ছিল। দা আলামাতা সহি, এটা কি সহি? আমামা সওয়াব, মানে সওয়াব মানে হচ্ছে যেটা সঠিক তার সামনে সঠিক দিবা, ওয়া আমামাল খতা যেটা ভুল তার সামনে করজ দিবা। দাখালা ইব্রাহিম, ইব্রাহিম প্রবেশ করলো, ফিল মাকতাবি, মাকতাবে, সহি নাকি খতা? অবশ্যই সহি। বাহাসা ইব্রাহিম আন হাকিবাতিহি সাউদা, ইব্রাহিম তার কালো ব্যাগটি খোঁজ করছিল, সঠিক নাকি ভুল? সঠিক। শাহাদা ইব্রাহিম সদিকাতু আহমদ, সদিকাহু আহমদ, শাহাদা দেখলো, ইব্রাহিম দেখলো, সদিকাহু তার বন্ধু আহমদকে, তাহলে সঠিক নাকি ভুল? সঠিক, সওয়াব। ওয়াজাদা পেল, ইব্রাহিম ও ইব্রাহিম, হাকিবাতুহু তার ব্যাগ, খরিজাল মাকতাবাতি, মাকতাবার মানে লাইব্রেরির বাহিরে সে তার ব্যাগ খুঁজে পেয়েছে, এটা কি সঠিক নাকি ভুল? ভুল, সে পায়নি। হাকিবাতু আহমদ সাউদা, হাকিবাতু আহমদ মানে আহমদের ব্যাগ, সাউদা কালো, সঠিক নাকি ভুল? সঠিক। আহমদেরটাও কি ছিল? কালো ছিল। ইমলাউল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবাতি, ইমলা মানে পূর্ণ করো, আল ফারাগা খালি জায়গা, খালি ঘর, বিল কালিমাতি শব্দ দ্বারা, বি মানে দ্বারা, কালিমা মানে শব্দ, মুনাসিব মানে উপযুক্ত। দাখালা ইব্রাহিমু ফিল মাকতাব, তারপর ফিল মাকতাবাতি নাকি ফিল মাদ্রাসাতি বলতো? ফিল মাকতাবাতি, ফিল মাকতাবাতি। এরপরে বাহাসা ইব্রাহিম, ইব্রাহিম খোঁজ করলো, আন হাকিবাতিহি তার ব্যাগ, খারিজাল মাকতাব, মাকতাবার বাহিরে, কি হাকিবাতিহি আল হামরা লাল, আস-সাউদা কালো, আল খদরা সবুজ, কোনটা ছিল? আস-সাউদা, সে কি কালো ব্যাগ খোঁজ করেছিল। তারপরে এখানে খালি ঘর, ইয়াহমিলু হাকিবাতান সাউদা, হাকিবাতান সাউদা বহন করেছিল কে? আহমদ, ইব্রাহিম, সদিকুহু তার বন্ধু আহমদ কে? ইব্রাহিম। ইব্রাহিম কি করলো? কালো ব্যাগ বহন করলো।
না, এখানে ওই সদিকুহু আহমদ, আহমদ হবে। আহমদ ইয়াহমিলু হাকিবাতান সাউদা, আহমদ কি করলো? একটি ব্যাগ সে কাঁধে বহন করলো। তখন না ইব্রাহিম দিকে বলল, তাই না? ফি হাকিবাতি, ব্যাগের মধ্যে, সালাসাতু কুতুবিন ওয়া কুররাসাতুন ওয়া কালামুন, তিনটি বই, একটি খাতা, একটি কলম ছিল। সেটি কার? আহমদের ব্যাগ নাকি ইব্রাহিমের নাকি সদিকি? ইব্রাহিম। ইব্রাহিমের ব্যাগে তিনটি কুতুব, একটি খাতা, একটি কলম ছিল। হাতি জুমালান, জুমলা দাও, মুফিদাতান উপযুক্ত, বিল কালিমাতি কালিমা দ্বারা, আত্তালিয়া নিচের, নিচে যে কালিমাগুলো আছে শব্দ, এগুলো দ্বারা কি করো? উপযুক্ত বাক্য তৈরি করো, মিন ইনদিক নিজের থেকে। খরাজা, তো খরাজা মানে কি বের হলো। এখন কে কোথা থেকে বের হলো? খরাজা, খরাজা আহমদ মিনাল মাকতাবাতি, মিনাল মাকতাবাতি, আহমদ মাকতাবা থেকে বের হলো। তো এখানে বাক্যের মধ্যে ইব্রাহিম ছিল, ইব্রাহিমে দিতে পারো, সেটাই সুন্দর হবে। তারপর হচ্ছে আস-সাউদাউ, সাউদাউ মানে কি কালো। তাহলে আমরা বলতে পারি হাকিবাতি, হাকিবাতি সাউদাউ, আমার ব্যাগ কালো। আল মাকতাবাতু লাইব্রেরি। তা আমরা কি বলতে পারি? যাহাবা আহমদ, আহমদ গিয়েছিল কোথায়? ইলাল মাকতাবি, লাইব্রেরির দিকে। ইলাল মাকতাবাতি, লাইব্রেরির দিকে আহমদ গিয়েছিল। মাকতাব আর মাকতাবাতি দুইটার মধ্যে একটু পার্থক্য আছে। তো আচ্ছা, মুতাআক্কিদুন, হ্যাঁ মুতাআক্কিদুন মানে কি বলো? নিশ্চিত। তাহলে মুতাআক্কিদুন দিয়ে আমরা কি বাক্য বানাইতে পারি বলো তো? হাল আনতা মুতাআক্কিদ, তুমি কি শিওর? কুররাসাতুন, কুররাসাতুন মানে হচ্ছে কি খাতা। আমি বলতে পারি যে ফি হাকিবাতি কুররাসাতুন, আমার ব্যাগের মধ্যে কি ছিল? এই ব্যাগ আছে, আমার ব্যাগের মধ্যে খাতা আছে। মুতাআক্কিদুন হাল আনতা মুতাআক্কিদ। তো এখানে তো এগুলো আমি তোমাদেরকে একটু নিজে করে দিচ্ছি, তোমরা নিজেরাও বানাবা, সেটা তোমাদেরকে ক্লাসে আমরা বানাইতে দেব বাকিটা। তো আচ্ছা, উযকুর সুআল, সুয়ালকে উযকুর করো, উযকুর মানে কি উল্লেখ করো।
আল মুনাসিবা উপযুক্ত, লিল জওয়াব ইত্তালি নিচে জবাব দেওয়া আছে, এই জবাবগুলোকে উপযুক্ত প্রশ্ন করতে হবে আমাদেরকে। কি করতে হবে? প্রশ্ন। তো বলো, খরাজা ইব্রাহিম মিনাল মাকতাবা, খরাজা বের হলো, ইব্রাহিম, ইব্রাহিম মিনাল মাকতাবা লাইব্রেরি থেকে ইব্রাহিম বের হলো। এটার প্রশ্নতে আমরা কি বলতে পারি? মান, এটা আচ্ছা প্রথমে বাংলাতে বলো, বাংলাতে কি বলবো যে কে লাইব্রেরি থেকে বের হয়েছে? ইব্রাহিম লাইব্রেরি থেকে। কে লাইব্রেরি থেকে বের হয়েছে এটা আরবি কি? মান খরাজা মিনাল মাকতাবাতি, মিনাল মাকতাবাতি, কে লাইব্রেরি থেকে বের হয়েছে। দাখলা, দাখলা আহমাদু ফিল মাকতাবাতি, দাখলা মানে প্রবেশ করেছে, আহমাদ আহমদ ফিল মাকতাবা লাইব্রেরিতে। তো এটার বাংলাতে এটার প্রশ্ন কি হয় বলো তো? এটা একটা উত্তর যে আহমাদ লাইব্রেরিতে প্রবেশ করেছে, তা তুমি কি বলবা? প্রশ্ন করলে বলবা যে কে লাইব্রেরিতে প্রবেশ করেছে। তাহলে ঠিক আগের মতো মান দাখলা, মান দাখলা কোথায়? আল মাকতাবা, মান দাখালা আল মাকতাবা, কে মাকতাবাতে প্রবেশ করেছে লাইব্রেরিতে। শাহাদা ইব্রাহিম, ইব্রাহিম দেখলো, সদিকুহু আহমদ, ইব্রাহিম তার বন্ধুকে দেখলো। তো তুমি কি বলবা যে কে, কে দেখছে, কে তার বন্ধুকে দেখছে, তাই না? তাহলে এটার আরবি কি হবে? মান শাহাদা, কে দেখলো, সদিকুহু তার বন্ধুকে কে দেখলো, মান শাহাদা সদিকুহু তার বন্ধুকে কে দেখলো। এখন এখানে আছে নাম হাকিবাতি সাউদা, হ্যাঁ আমার ব্যাগটি কালো। তো কেউ যদি বলে যে আমার ব্যাগ কালো, তো তুমি এটার প্রশ্নতে কি করবা যে তোমার ব্যাগটা কি কালো ছিল বা তোমার ব্যাগের রং কি ছিল, তাই না? দুইভাবে বলা যায়। তো এটাই সুন্দর যে তোমার ব্যাগের রং কি ছিল, মা লাউনু হাকিবাতুক, হাকিবাতুক তোমার ব্যাগের কালার কি ছিল। ফি হাকিবাতি সালাসাতু কুতুবিন ওয়া কুররাসাতুন ওয়া কালামুন, আমার ব্যাগের মধ্যে তিনটি কিতাব, একটি খাতা, একটি কলম ছিল। তা আমরা কি বলবো যে তোমার ব্যাগে কি আছে, তাই না? বাংলাতে তো আমরা বলবো তোমার ব্যাগে কি আছে, তখনই না আমি বলবো যে আমার ব্যাগে তিনটি বই আছে, একটি খাতা আছে, একটি কলম আছে। এটার এখন তোমার ব্যাগে কি আছে এটার প্রশ্ন কি হয়? মাদা, মাদা মানে হচ্ছে কি, ফি মানে মধ্যে, হাকিবা মানে ব্যাগ, কা মানে তোমার। তাহলে হাকিবাতুকা তোমার ব্যাগে, ফি মধ্যে মানে তোমার ব্যাগে, মাদা কি মানে তোমার ব্যাগের মধ্যে কি কি ছিল বা আছে। হাত সুয়ালা, প্রশ্ন দিতে হবে আমাদেরকে, ওয়াল জওয়াবা, এখন প্রশ্ন দিতে হবে, জবাবও দিতে হবে। মুস্তাখদিমান, ব্যবহার করে, লিল কালিমাত, কালিমাগুলো ব্যবহার করে, বাইনাল কাউসাইনি, দুই বন্ধনীর মাঝে, কামা ফিল মিসাল, এই যে উদাহরণের মধ্যে এই দুই বন্ধনী, এটারে কাউসাইন বলা হয়। কাউসাইন মানে দুইটা, এই যে ব্র্যাকেটটা। আল হাকিবা, এই এই উদাহরণটা দেওয়া আছে। এখানে কি আছে যে হাল রাআইতাল হাকিবাতা, তুমি কি ব্যাগ দেখেছো? মা রাআইতুহা, তুমি কি দেখেছো? এখন আমরা নিচের যে শব্দগুলা এগুলো আমরা বানাতে হবে। এখানে আসইলা, কলম শব্দ দিয়ে আমরা এখানে প্রশ্ন বানাবো আর এটার উত্তর দেব নিজেরাই। তো এখানে যেহেতু এই হাল রাআইতা আছে, তা আমরা এটা দিয়ে দিব যে হাল রাআইতা, হাল রাআইতাল কলম, তুমি কি কলম দেখেছো? তুমি কি কলম দেখেছো? তা আমি কি বলবো? আমি যদি দেখি তাহলে বলবো নাম রাআইতুহু, রাআইতুহু, রাআইতু মানে আমি দেখেছি, হু মানে তাকে, মানে আমি কলমটি দেখেছি। নাম হ্যাঁ, আমি কলমটি দেখেছি। এইভাবে করে এই প্রশ্নগুলো তৈরি করতে হবে। এখন তুমি চিন্তা করো, এখানে আছে মিস তরতুন, মিস তরতুন মানে হচ্ছে রুলার, আমরা স্কেল যেটাকে বলি সেটা। এখন ঠিক উপরে যে প্রশ্নটা যেভাবে ছিল সেভাবে না করে আমরা আরেকটু ভিন্নভাবে বলতে পারি। এই স্কেলটা আমাদের বেশিরভাগ সময় কি হারাই যায়। তা আমরা বলতে পারি যে আইনাল মিসতরাহ, মিসতরাহ, যে এই মিসতরাটা, স্কেলটা কোথায়? তুমি ওই এখানে এটাই দিয়ে দিতে পারো যে হাল রাআইতাল মিসতরা, তুমি কি এই স্কেলটা দেখেছো? নাম রাআইতু, অথবা লা আনা মা রাআইতু, আমি দেখিনি। তো এখানে আমরা একটু ভিন্নভাবে বলি যে আইনাল মিসতারা, যে স্কেলটা কোথায়? সেই স্কেল কোথায় থাকে? সেটা থাকে হচ্ছে টেবিলের উপরে। তাহলে হিয়া আলাল মাকতাব, আলাল মাকতাব, সেটি টেবিলের উপরে।
এরপরে নোমান আছে, তো আমরা কিভাবে এটাকে প্রশ্ন করতে পারি যে হাল দাখালা, হাল দাখালা নোমান, নোমান কি প্রবেশ করেছে? ইলাল মাকতাব, মাকতাবাতি, নোমান কি লাইব্রেরিতে প্রবেশ করেছে? এখন যদি প্রবেশ করে তাহলে বলবো নাম হুয়া দাখালা, নাম হুয়া দাখালা, অথবা শুধু দাখালা দিলে হয়ে যাবে। তাহলে সে কি প্রবেশ করেছে। এখন আছে কি ফাতেমা। তো ফাতেমা দিয়ে আমরা এখন প্রশ্ন করতে হবে যে আমরা একটু আগে বলছি যে দাখালা দিয়ে নোমান প্রবেশ করেছে, আমরা এখানে বলতে পারি যে হাল খরাজা হাল খরাজাত ফাতিমাতু মিনাল মাকতাবা, হাল খরাজাত ফাতিমাতু, ফাতেমা কি বের হয়েছে মিনাল মাকতাবাতি, ফাতেমা কি লাইব্রেরি থেকে বের হয়েছে? আমরা বলতে পারি যে নাম খরাজাত, হিয়া খরাজাত, নাম হিয়া খরাজাত, হ্যাঁ সে বের হয়েছে। তারপরে এখানে আছে আল মুদিরু। এই মুদির এই শব্দটা দিয়ে আমরা একটা প্রশ্ন তৈরি করতে পারি যে হাল ওয়াসালাল মুদিরু, মুদির কি পৌঁছেছে কোথায়? ইলাল মাদ্রাসা, ইলাল মাদ্রাসা অর্থাৎ প্রধান শিক্ষক অধ্যক্ষ সে কি মাদ্রাসায় পৌঁছেছে? আমরা বলতে পারি যে নাম ওয়াসালাল মুদিরু, হ্যাঁ মুদির কি করলো, পৌঁছেছে। আচ্ছা, তারপরে আল ওয়াজিবুল মানজিলি, এটা হচ্ছে হোমওয়ার্ক। أجب عن الأسئلة التالية شفهيا وكتابة مستخدما بالكلمات بين القوسين كما في المثال। এই ইয়েতে উদাহরণের মধ্যে যেভাবে আছে সেভাবে আমরা এই যে এই এখানে যেভাবে আছে এটাকে ব্যবহার করে শাফাহিয়ান মৌখিকভাবে এবং লিখিতভাবে কি করব, আমরা উত্তর দিতে হবে। এখন এখানে আছে কি দেখো, মা হাদা, হাদা রসুন, রসুন মানে কি মাথা।
মা হাদা, এটা কি? হাদা রসুন, ইহা হচ্ছে মাথা। এখন মা হাদিহি, ইহা কি? এখন আইনুন, তা আমরা বলবো কি? হাদিহি আইনুন, হাদিহি আইনুন। তো তোমাদেরকে আমি তিন নাম্বার অথবা চার নাম্বার বইতে এই জিনিসটা বলেছি যে আমাদের সেখানে মুয়ান্নাস সম্পর্কে আলোচনা ছিল যে শরীরের মধ্যে যেই অঙ্গ প্রত্যঙ্গগুলা জোড়া অঙ্গ, অর্থাৎ চোখ কয়টা? দুইটা, এগুলা এগুলাকে মুয়ান্নাস হিসেবে ধরা হয়, নারীবাচক। তো তোমরা জানো যে হাদা এটা ব্যবহার হয় পুরুষবাচকের জন্য, কাছে কোনো কিছুকে নির্দেশ করার জন্য পুরুষবাচকের ক্ষেত্রে হাদা, আর কাছে কোনো কিছুকে নির্দেশ করার জন্য নারীবাচকের জন্য হাদিহি। এটা অনেকবার বলা হয়েছে, অনেক কয়েকটা অধ্যায় গিয়েছে এটা সম্পর্কে, এটা নিয়ে এখন আর কথা বলবো না। এতটুকু বলবো যে আইনুন শব্দটার মধ্যে মুয়ান্নাসের কোনো চিহ্ন নাই, হ্যাঁ, এটা নারীবাচকের কোনো আলামত নাই, তারপরেও এটাকে আরবরা মুয়ান্নাস হিসেবে ব্যবহার করে, সেই জন্য আমরা করব। সেই জন্য এখানে বলা হয়েছে মা হাদিহি, ইহা কি? আমরা বলবো হাদিহি আইনুন, ইহা হচ্ছে কি চোখ। তুমি মুখস্থ করে ফেলতে পারো হাদিহি আইনুন, হাদিহি আইনুন। তাহলে তুমি যখন কোথাও এগুলা দেখবা তো তোমার মাথায় চিন্তা করতে হবে না যে শব্দটা মুয়ান্নাস, এই জন্য আমি হাদিহি ব্যবহার করব। তোমার মুখ দিয়ে এমনিতেই চলে আসবে যদি তুমি মুখস্থ করে ফেলো। মা হাদিহি, আবার ইয়াদুন মানে হাত, হাত দুইটা, এই জন্য কি বলছে? হাদিহি বলছে। তা আমরা বলতে পারি যে হাদিহি ইয়াদুন, এটি কি? এটি হচ্ছে হাত। তারপরে মা হাদা, ইহা কি? সদরুন, সদরুন মানে হচ্ছে বক্ষ, মানে আমাদের যে বুকটা, এই বক্ষটাকে কি বলা? সদরুন বলা হয়। তা আমরা বলবো হাদা সদরুন। এখন এই সদর আমাদের কয়টা? একটা। এই বক্ষ কয়টা? একটা, এই জন্য এখানে হাদা হয়েছে। এখন আসো যে পরে বলা হয়েছে মা হাদিহি, শব্দ আছে কি মাদ্রাসা। এখন মাদ্রাসার শেষে কি আছে? গোলতা আছে, সেই জন্য এটা নারীবাচক, সেই জন্য হাদিহি হয়েছে। এখানে এখন আমরা বলবো কি হাদিহি মাদ্রাসাতুন, ইহা হচ্ছে একটি কি মাদ্রাসা বা স্কুল। মা হাদা, ইহা কি? এখানে কি শব্দ আছে? মসজিদ। তাহলে আমরা বলবো হাদা মাসজিদুন। মসজিদ শব্দটা কোনো দিক থেকেই কি না মুয়ান্নাস না, এটা মুযাক্কার মানে নারীবাচক না, পুরুষবাচক। তো এই ছিল আজকের পাঠের পড়া, আশা করি তোমরা বুঝতে পেরেছ। ইনশাল্লাহ সামনের ক্লাসে তোমাদের সাথে দেখা হবে। আজকের জন্য এখানে শেষ করলাম। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।